হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan, Dhallywood queen Apu বিশ্বাসের ঈদ কিন্তু শুরু হয়ে গেছে। আমরা জানি ঈদ মানেই অনেক আনন্দ, অনেক রান্নাবান্না এবং অনেক মজা। চিত্রনায়িকা অপু বিশ্বাস মেহেন্দি থেকে শুরু করে আমরা দেখেছি মেহেন্দি নাইটে তারা কত আনন্দ করেছে এবং অপু বিশ্বাস কিন্তু ঈদের রান্নাবান্নাও শুরু করেছে। আমরা দেখলাম চিত্রনায়িকা অপু বিশ্বাস কিন্তু এই যে দেখছেন হাঁড়িতে আগুন দিয়ে তেল ঢালছে এবং তিনি কিন্তু সব মশলা এবং পরিবারের সব মানুষের পছন্দের যে খাবারগুলো সেগুলো আগে থেকেই রেডি করে রেখেছে। একের পর এক সবকিছু দিয়ে তিনি কিন্তু খুব চমৎকার করে রান্না করে এবার খাওয়াবেন সুপারস্টার শাকিব খানকে এবং তার পরিবারের মানুষগুলোকে। অপু রান্না করতে অনেক বেশি পছন্দ করেন, এটা আমরা জানি, কিন্তু সুপারস্টার শাকিব খানও অপুর হাতের রান্না খেতে কতটা ভালোবাসেন সেটাও কিন্তু আমরা জানি। এবার ঈদ মানেই অপুর অনেক বেশি ব্যস্ততা, তাকে কতটা সুন্দর লাগছে দেখতে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সৌন্দর্যের পাশাপাশি তিনি যে একজন ভালো রাঁধুনি সেটাও তো আমরা জানি। আজ কিন্তু তিনি রান্না করছেন শুধুমাত্র সুপারস্টার শাকিব খানের জন্যই। শাকিব অনেক বছর পরে এবার কোরবানির ঈদে অপুকে রান্না করতে দেখছেন এবং এত চমৎকার একটা বউ যদি কারো থাকে এবং সে যদি এত সুন্দর করে রান্না করে তাহলে জীবনে আর কি বা দরকার হয়। এই মানুষটি অনেক বেশি সুন্দরী, অনেক বেশি গুণবতী, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনেই সুন্দরী এবং গুণবতী থাকলেই হয় না, তাদের থাকতে হয় ব্যবহারে মধুর এবং মানসিকতায় অনেক বেশি সুন্দর। চিত্রনায়িকা অপু বিশ্বাস মানুষ হিসেবে অনেক বেশি ভালো। সে ভালোবাসে তার পরিবারকে, পরিবারের প্রতিটি মানুষকে। সুপারস্টার শাকিব খানের সঙ্গে এক সময়ে তার অনেক বেশি খারাপ একটা সময় গিয়েছে। শাকিব খান তাকে অবহেলা করেছিল, তারকে ভুল বুঝেছিল। অপু বিশ্বাস চেয়েছিলেন মা হতে, কারণ শাকিব খান জানতেন না যে এবার যদি অপু মা হতে না পারেন তাহলে হয়তো কোনোদিন তার আর মা হওয়া হবে না। একটা মেয়ের জীবনে যত কিছুই থাকুক, সংসার থাকুক বা না থাকুক, স্বামী থাকুক বা না থাকুক, সন্তান তার ঠিকই দরকার পড়ে। সন্তানহীন একটা মেয়ে মানুষ এই পৃথিবীতে কোনো দামই থাকে না তার, তাকে মূল্যহীন ধরা হয়। বিষয়টা আসলেই সত্যি। যখন একটা মেয়ে মা জন্ম ধারণ করে তখনই সে বুঝতে পারে পৃথিবীটা কত সুন্দর। একটা সন্তানের মাটাকে চাইতে পৃথিবীতে সুন্দর আর কোনো কিছু নেই। সেই মাই যখন তিনি হতে পারবেন না তখন তো তিনি সবকিছুর বিপক্ষে যেয়ে মা হতে চাইবেনই এবং সেটাই তিনি চেয়েছেন এবং সেটাই যে তার সঠিক সিদ্ধান্ত ছিল সাকিবকে সেটা বোঝাতেও পেরেছেন। কারণ জয়ের জন্য অপুর চাইতে এখন সাকিবেরই ভালোবাসার পরিমাণটা বেশি। আর যাকে এত ভালোবাসেন তাকে কি আর তার জন্য যাকে অবহেলা করেছিলেন সেটা কি ভুল, সেটা কি বুঝতে আর দেরি থাকে? সুপারস্টার শাকিব খানও সেই ভুলটা বুঝতে পেরেছেন এবং শুধরেও নিয়েছেন। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।